বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা আয়েশানুর তাসমিয়া মীরা, পর্ব চৌত্রিশ। অপেক্ষারত হয়ে খুঁজি গো তোমায় সকাল সন্ধ্যা পাওয়ার আশায়। ও প্রিয়তম, শুনছো কি আমায়? বড্ড ভালোবাসি যে তোমায়। কড়া লিকারের তৈরি চা এক চুমুকে শেষ করে বারান্দা থেকে রুমে চলে এসেছি আমি। টেবিলে চায়ের কাপটা রাখতেই টেবিলের কোণে ঝুলতে থাকা মেরুন রঙের একটি প্যাকেটে নজর গেল আমার। মেলা থেকে বেরিয়ে গাড়িতে বসতেই রেয়ান প্যাকেটটি হাতে ধরিয়ে দিয়েছিলাম আমায়। এখনও খুলে দেখা হয়নি এটি। প্যাকেটটা নিয়ে ধীর পায়ে বিছানায় গিয়ে বসলাম। আস্তে আস্তে প্যাকেটটির ভিতরের জিনিসটা বের করতেই দেখতে পেলাম একটা ধূসর রঙের শাড়ি। আলতোভাবে ছুঁয়ে দিলাম শাড়িটি, বেশ নরম তুলতুলে, সুন্দরও ভীষণ। বিছানা ছেড়ে উঠে দাঁড়ালাম। রিয়ানের দেওয়া ঝুমকা এবং শাড়ি একসঙ্গে রেখে দিলাম আলমারিতে। কেউ নেই, অথচ গোপনে বেশ কয়েকবার দীর্ঘশ্বাস ফেললাম। কাল আমার বিয়ে। দিনটা সম্পূর্ণ অভাবনীয় আমার জন্য। কখনো কি ভেবেছিলাম ওনার সঙ্গে আমার বিয়ে হবে? মোটেও না। তারপরও একদম প্রথমে যে রিয়ান ভাইয়াকে দেখেছিলাম আমি, উনি এখন সে নন, সম্পূর্ণ ভিন্ন একজন মানুষ, যে কিনা নিজের অনুভূতিগুলো বিশেষভাবে উপস্থাপন করতে পারেন, একজন মানুষকে নিজের কথা দ্বারা বিমোহিত করতে পারেন। রাতটা শত ভাবনায় কেটে গেল আমার। সকালের দিকে একটু চোখ লেগে এসেছিল, এমন সময় ইয়াসিন ভাইয়া এসে হাজির হলেন রুমে। এসে নিজের কর্কশ কণ্ঠে জোরে জোরে ডেকে উঠলেন, মিরু, ঘুম থেকে ওঠ দ্রুত। নড়ে চড়ে উঠলাম আমি। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলেছি। ইয়াসিন ভাইয়া আবারও ডাকলেন। একরাশ বিরক্তি নিয়ে আমি চোখ মেলে তাকাতেই ভাইয়া উত্তেজিত গলায় বললেন, দ্রুত ওঠ, বেলা দশটা বাজতে চলল। বড় একটা নিঃশ্বাস ফেলে উঠে বসলাম। আর একটু ঘুমাতে পারলে ভালো হতো। ঘুমো ঘুমো চোখে ঘড়ির দিকে তাকাতে দেখলাম সকাল ছটা বাজে। মুহূর্তে রাগ এসে ভর করলো আমার মাঝে। চোখ পাকিয়ে তাকালাম ইয়াসিন ভাইয়ার দিকে। ঝাঁঝালো কণ্ঠে বললাম, এটা তোর সকাল দশটা, ফাজলামি করছিস ভাইয়া? ইয়াসিন ভাইয়া মুচকে এসে বললেন, একদম না, সারা রাত গার্লফ্রেন্ডের সাথে কথা বলার পরও ঘুম আসছিল না, তাই ভাবলাম আদরের বোনটাকে একটু জাগিয়ে দিই। ভালো করেছি না? জবাব দিলাম না। পাশ থেকে বালিশ নিয়ে একাধারে ছুঁড়ে মারলাম ভাইয়ার মুখে। বেয়াদব লোক, তাও হাসছে। রুম থেকে চলে যেতে যেতে মুচকি এসে বলে উঠলেন ইয়াসিন ভাইয়া, যত রাগ আর রেগে নে, আমার কাজ তো শেষ, এখন ঘুমাতে না পারলেই হয়।
রাগে গা জ্বলে উঠল যেন। উঠে দাঁড়িয়ে শব্দ করে বন্ধ করে দিলাম রুমের দরজা। তারপর চুপচাপ বসে রইলাম বিছানায়। এখন শত চেষ্টা করলেও ঘুম আসবে না আমার, সুতরাং একটা উপন্যাসের বই নিয়ে পড়তে লাগলাম। ঘন্টা কয়েক পর দরজায় কারো আঘাতের শব্দ পেয়ে দরজা খুললাম আমি। হাতে শাড়ি গহনা নিয়ে আম্মু দাঁড়িয়ে আছেন। দরজা খুলতে সেগুলো আমার হাতে দিয়ে ব্যস্ত ভঙ্গিতে বলে উঠলেন, দ্রুত তৈরি হয়ে নে মীরা, তোর মেজো চাচুরা একটু পরেই এসে যাবেন, দ্রুত। প্রতি উত্তরে কিছু বললাম না আমি। বাদ্য মেয়ের মতো শাড়ি গহনাগুলো নিয়ে দরজা আটকে দিলাম। দীর্ঘশ্বাস ফেলে তৈরি হতে লাগলাম। অবশেষে আকদটা হয়েই গেল আমাদের। সবার মুখে লেগে আছে তৃপ্তির হাসি। চারদিকে হই হুল্লোড়, অথচ আমি অস্বস্তিতে জড়সড় হয়ে বসে আছি সোফায়। এক ধরনের দ্বিধা কাজ করছে আমার মাঝে। আমার প্রতি কি রিয়ানের আদৌ কোনো অনুভূতি কাজ করে? প্রশ্নটা মাত্রাধিক জটিল আমার জন্য। ছোট্ট নিঃশ্বাস ফেলে রিয়ানের দিকে তাকালাম। তার ঘোর লাগা দৃষ্টি আমার উপর। আচ্ছা, এই দৃষ্টির অর্থ কি? বুঝেও যেন অনেকটা অবুঝ আমি। চোখ সরিয়ে ফেললাম, কিন্তু রিয়ান বেহার মতো তাকিয়ে রইলেন আমার দিকে। একবারের জন্য চোখের পলকও ফেললেন না। এ নিয়ে খানিকক্ষণ পরেই আবদ্ধ আরিয়াসিন ভাইয়া হাসির ঠাট্টা শুরু করে দিলেন। তবুও চোখ ফেরানোর নাম নেই তার। এদিকে লজ্জায় আটখানা আমি। আব্বু মেজো চাচু ফোনে ফুপি ছোট চাচুর সঙ্গে কথা বলছেন। হুট করে আকদ হয়ে যাওয়ার আসতে পারেননি তারা। তবে দুদিন পর আসবেন বলে মন স্থির করছেন ফুপি আর ছোট চাচু। এবং এর রেশ ধরে এই উৎসব মুখর পরিবেশটা যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। অনেকক্ষণ সবার সাথে উৎসবের আনন্দ উপভোগ করার পর আমাকে আর রিয়ানকে পাঠিয়ে দেওয়া হলো আমার রুমে। রুমে এসে ধপ করে বিছানায় বসে পড়লেন রিয়ান, যেন এটা তারই রুম। আমার দিকে তাকিয়ে ডান ভ্রু কুঁচকে বললেন, দাঁড়িয়ে আছো কেন, বসো। আমিও বসে পড়লাম তৎক্ষণাৎ। উনি অস্পষ্ট হাসলেন, পরক্ষণে সেটা দমিয়ে আবারও বললেন, এত সেজেছ কেন, ভূত লাগছে দেখতে। ছোট ছোট চোখে তাকালাম ওনার দিকে। আমি এত সেজেছি কোথায়? নাকি উনি চোখে বেশি দেখছেন? পরপরে ওনার মুচকি হাসি দেখে বুঝতে পারলাম উনি মজা করছেন। রাগ হলো আমার। দৃঢ়কণ্ঠে বললাম, আমি সাজিনি এত, আমাকে সুন্দরই লাগছে, বরং আপনি ঘেমে ভূত হয়ে গেছেন। উনি ভ্রু কুঁচকালেন, নিজেকে নিজে একবার স্ক্যান করে নিলেন। চোখ ছোট ছোট করে তীক্ষ্ণ চাহনি নিয়ে বললেন, তাই? আমার তো মনে হচ্ছে না। তাছাড়া এখনও পুরোপুরি শীত যায়নি, তারপরও বৃষ্টি হয়েছে সকালে। এমন পরিবেশে আমি ঘেমে গেছি? একটু তো পরিস্থিতি বুঝে মিথ্যে বলো।
রেগে বললাম, এখন কি আমাকে আপনার থেকে মিথ্যে বলা শিখতে হবে? উনি মাথা দুপাশে নাড়িয়ে বললেন, উফ। রাগ যেন আরও বেড়ে গেল আমার। কথা নেই বার্তা নেই, সব জায়গাতেই উহ। এ সময় ওনার ফাজলামি করতে হবে। আমি ওনার দিকে ক্রুদ্ধ চোখে তাকাতেই উনি হেসে দিলেন। মজার ছলে বললেন, রেগে গেলে তোমাকে টমেটো পেতনি লাগে। রাগান্বিত স্বরে আমার জবাব, আর কিছু? উনি কিছু বলবেন তার আগে ফোন বেজে উঠল তার। ফোনের স্ক্রিনে একবার তাকিয়ে ফোন সাইলেন্ট করে দিলেন উনি। শান্ত স্বরে বললেন, আমার যেতে হবে মরুভূমি, আসছি। বলে দাঁড়িয়ে গেলেন উনি। সাথে সাথে আমিও দাঁড়ালাম। উনি যাওয়ার জন্য পা বাড়াতে ছোট্ট একটা নিঃশ্বাস ফেললাম আমি। কিছুক্ষণ মাথা নিচু করে দাঁড়িয়ে থেকে চোখ তুলে সামনে তাকাতে চমকে উঠলাম। বাঁকা হেসে আমার সামনে দাঁড়িয়ে আছেন রিয়ান। উনি যাননি এখনও কেন? জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম তার দিকে। ওনার বাঁকা হাসি আরও প্রশস্ত হলো। হুট করে আমার দিকে ঝুঁকে ডান গালে পরপর দুবার ঠোঁট ছুঁয়ে দিলেন। আমি বরফের ন্যায় শক্ত হয়ে রইলাম। একটু আগে তার স্পর্শ এখনও লেগে আছে গালে। হাত পা কাঁপছে, মস্তিষ্ক যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। শুধু একটা কথাই বারবার মনে আসছে, এটা কি হলো? আমার এমন অবস্থা দেখে হেসে দিলেন রিয়ান। আর একটু ঝুঁকে আমার কানে কিছু বলতে চোখ বড় বড় করে তাকালাম তার দিকে। পরক্ষণে চোখ নামিয়ে নিলাম। অস্বস্তি আর লজ্জায় মুখ লাল হয়ে যাচ্ছে আমার। আর চোখে ওনার দিকে তাকিয়ে দেখলাম উনি ঠোঁট কামড়ে হাসে। লজ্জা যেন দ্বিগুণ বেড়ে গেল আমার। উপায়ন্তর না পেয়ে ওয়াশরুমে গিয়ে দরজা বন্ধ করে ফেললাম আমি। ওনার সামনে আর এক মুহূর্ত থাকা চলবে না আমার, নতুবা লজ্জায় শেষ হয়ে যাব আমি। ওয়াশরুমের দরজা ভেদ করে কারো হাসির শব্দ শুনতে পেলাম আমি। হয়তো আমার এমন কাণ্ড দেখে রিয়ান হাসছেন। এখন রাগ লাগছে আমার। আমাকে এমন লজ্জায় ফেলে উনি হাসছেন, বদলোক একটা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।